শুভ রথযাত্রা, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি পান্ডুয়াতে। তোমরা সকলেই জানো পান্ডুয়াতে কিন্তু অসাধারণ রথযাত্রা হয়। প্রত্যেক বছরের ন্যায় এখানে হয়তো আসা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু এবছরে আমার মন গেল যা একটু যাই পান্ডুয়ার রথটা দেখে আসি। আসলে পান্ডুয়াতে কিন্তু আমার মামার বাড়ি, মাসির বাড়ি, সব কিছুই আমার বেশিরভাগ মানে পান্ডুয়াতেই, ঠিক আছে? তো এবছরে আমি চলে গিয়েছিলাম পান্ডুয়াতে একটু রথটা দেখার জন্যে। তো প্রত্যেক বছর এখানে কিন্তু দারুণ, মানে কোন জায়গাটা থেকে কোন জায়গাটায় হয় এবং কত মানুষের যে ভিড় হয় তার কোনো ইয়াত্তা নেই। এছাড়া এখানের যে রথটা, মানে এইটার কাঠামোটা কিন্তু অসাধারণ, মানে অন্য কোনো রথের সাথে মিল পাবে না। মানে এই যে রথের কাটিংটা, এটা হচ্ছে আটচালা, ঠিক যেই রকম দেখতে হয়, মানে মাঝখানটা উঁচু এবং দু সাইডের দুটো কোণ থাকে, অসাধারণ লাগে দেখতে, ঠিক আছে? তো এখানে কিন্তু বহু ভক্তের সমাগম হয়, যারা সাদা পোশাক পরে থাকে, গেরুয়া রঙের পোশাক পরে থাকে, যারা কিন্তু অনেক নাম সংকীর্তন করতে করতে আসে। এছাড়া এখানে যে মহিলারা আছে তারা লাল পাড় সাদা শাড়ি, বিভিন্ন রকমের পোশাক আশাক, হলুদ রঙের শাড়ি পরে সবাই কিন্তু অনেক রকমের প্রোগ্রাম করে থাকে। রাস্তার মধ্যে রোড শো হয়। এছাড়া অনেক ইয়ং ছেলেরা গানের সাথে সাথে কীর্তনের সাথে সাথে নাচ করতে থাকে। সব মিলিয়ে কিন্তু একটা আলাদাই মরশুম হয়ে ওঠে এই রথের সময়। তো অবশ্যই তোমরা একবার হলেও এই পান্ডুয়ার রথের সময় অবশ্যই এসো এবং দেখো এখানে কত সুন্দর রথযাত্রা হয়। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।